পুরুলিয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত পিড়রা গ্রাম পঞ্চায়েতের ডাবর বলরামপুরে রয়েছে জুনিয়র হাই স্কুল। স্কুল আছে, শ্রেণীকক্ষ আছে, কিন্তু নেই শিক্ষক। ফলে পড়াশোনার বদলে সেখানে বসছে মদের আসর। 2017 সালে পুরুলিয়া সদর চক্র 2-এর অন্তর্গত এই বিদ্যালয়টি 60-70 জন ছাত্রছাত্রী নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। ছিলেন 4-5 জন শিক্ষকও। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষক সংখ্যা কমতে কমতে এখন গিয়ে দাঁড়িয়েছে শূন্যে। একজন মাত্র অতিথি শিক্ষক মাঝে মধ্যে বিদ্যালয় খুলে খাতায় কলমে থাকা 11 জন ছাত্রছাত্রীর মধ্যে মাত্র 5-6 জনকে পড়াতে চেষ্টা করে। অভিভাবকরাও দিশেহারা। স্কুলের শিক্ষক না থাকায় নিজের সন্তানদের ওই স্কুলে আর পাঠাতে সাহস পান না অভিভাবকরা। ফলে এই বিদ্যালয়ের ভবিষ্যৎ এখন অন্ধকার। অথচ স্কুল বিল্ডিং যথেষ্ট ভালো, শ্রেণীকক্ষ আছে, পরিবেশ আছে, নেই শুধু পঠন পাঠনের প্রাণ শিক্ষক। শুধু পড়াশোনা বন্ধই নয়, ফাঁকা স্কুল ভবন পরিণত হয়েছে অসামাজিক কর্মকাণ্ডের আঁতুড় ঘরে। ডাবর বলরামপুর জুনিয়র হাই স্কুলের এই দুরবস্থা নিয়ে বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গ টেনে রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
বলবো, রাজ্য সরকার এইসব স্কুলগুলো খুলে নিয়ে শিক্ষার মান এত নিচে নামিয়ে দিয়েছে যে ছাত্রছাত্রীরা অন্য কোথাও যেতে বাধ্য হয়েছে। ওই স্কুলের পাশে একটা কেন্দ্রীয় সরকারি স্কুল আছে, সেখানে ভর্তি হওয়ার জন্য মানুষ লাইন লাগাচ্ছে, চান্স পাচ্ছে না। জওহর নবোদয় সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, কিন্তু এই স্কুলগুলোতে কোনো ছাত্র যাচ্ছে না, টিচার নেই, পানীয় জল নেই, কিচ্ছু নেই। খাতা কলমে তারা 30-40 জন, কোথাও 50 জন, কোথাও 10 জন 20 জন করে ছাত্রছাত্রীর নাম বিভিন্ন জায়গায় ভুয়োভাবে লিখিয়ে লিখিয়ে রেখেছে। এখানে কোনো পড়াশোনা হয় না, কোনো পঠন পাঠন হয় না, কোনো শিক্ষক নেই, শুধু নামের স্কুল চলছে। এগুলো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত। এগুলো সরকারি টাকা অপচয় হচ্ছে এবং শিক্ষার নামে প্রহসন পশ্চিমবাংলার তার প্রকৃষ্ট উদাহরণ এইসব স্কুলগুলো। আজকে বিদ্যার মন্দির স্কুলগুলো, পশ্চিমবঙ্গের শিক্ষার মান কোথায় ছিল আর বর্তমান সরকার কোথায় নামিয়ে এনেছে, এবং এই স্কুলগুলোতে কোনো ছাত্রছাত্রী যায় না, সন্ধ্যা নামার আগেই সেগুলো মদ, গাঁজা, জুহার ঠেকে পরিণত হয়েছে। আজকে এটা লজ্জার, বাংলার লজ্জা। এই লজ্জার আমাদের মুখ দেখানোর কোনো জায়গা নেই। ইমিডিয়েট এগুলোর ব্যবস্থা নেওয়া উচিত এবং শিক্ষার প্রাঙ্গণ বিদ্যালয়, বিদ্যার মন্দিরের পবিত্রতা রক্ষা করা সবার উচিত, সরকারেরও উচিত এবং আমাদেরও উচিত এটা নিয়ে আন্দোলন করা।
যদিও স্থানীয়দের দাবি, এই স্কুলে শিক্ষক নিয়োগ করে স্কুলটিকে পুনরায় আগের চেহারায় ফিরিয়ে আনা হোক।
ওই সময় মদের বারান্দায় এরকম খাই এসব।
মদের আসর বসে?
মদের আসর বসে সন্ধ্যা 7টা 8টার দিকে।
এ কতদিন ধরে মদের আসর বসছে?
বহুত দিন থেকে। আমরা কি বলে দিব বলো?
তো স্কুলের মধ্যে মদের আসর?
হ্যাঁ।
পড়াশোনা বন্ধ?
পড়াশোনা বন্ধ আছে বলে তো তোমরা তখন দেখতে পাচ্ছ যদি স্কুলটা খুলতে হতো।
বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ তথা পুরুলিয়া থেকে গ্রাম অঞ্চলে যেসব এই ধরনের জুনিয়র হাই স্কুল নির্মিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে, তা একেবারে গুণমান নিম্ন স্তরে নেমে গেছে। এখানে পড়াশোনা তো কিচ্ছু হয় না। সকাল দিকে কিছু হয়তো ছেলে আসে, ওই যোগব্যায়াম করে বাইরে, স্কুলের মধ্যে কিছু এর মানে ভিতরে কোনো কাজ হয় না। সন্ধ্যা হলেই মদের আসর, জুয়ার আসর। প্রতিদিন সন্ধ্যা 6টার পর হলেই এখানে মদের আসর বসে যায়। টাউনের দিকে শহর অঞ্চলের বিভিন্ন মানে ছেলেরা আসে, গ্রামেরও থাকে। এই পরিবেশটাকে নষ্ট করছে। সামনে দেখুন, সামনে পাশে মদের বোতল, গ্লাস সব পড়ে আছে, কিন্তু এটার উপর নজর দেয় না। বাস্তবিকই আছে আমাদের প্রশাসন, সরকারের যে এই স্কুলগুলো নজরদারি মোটেই নেই। আর থানা পুলিশ এর মধ্যে নজরদারি কিচ্ছু নেই এখানে।
মদের ভাটি।
মদের আসর চলে এখানে?
হ্যাঁ।
আর কি কি হয় এখানে?
আর ওই মাঠটাইও হয়, ওই মাঠে আমার দুটো ঘর আছে, ওইখানে খুব খারাপ খারাপ ভাষা বলে অনেক লোকে।
এখানে দেখছি যে মদের বোতল চারদিকে পড়ে আছে।
হ্যাঁ, তো রাত দিন মদের বোতল থাকবে না এখানে? তোমার খাওয়া আছে রোজ দিন। স্কুল খুলে তোমার মাস্টারটা এলো, খুললো, আর আধ ঘন্টা এক ঘন্টা থাকলে আর চলে গেল। আমরা আমাদের এই যে আশপাশের গাঁয়ের ছেলে পুলা পড়বার আমরা ওইটা চাইছি। বলো, গরিব দুঃখী লোক আমরা কি পড়াতে পারবো বড় স্কুলে?
এই স্কুলটা করার পর থেকে দীর্ঘদিন ধরেই বন্ধ হয়েই আছে। মাঝে মধ্যে টিচার আসতো, দু একটা কয়েকটা ছেলে স্টুডেন্ট আসতো, কিন্তু তারপরে দীর্ঘদিন করার পর থেকে মোটামুটি বন্ধ হয়ে আছে। এটাতে পড়াশোনা হয়নি। এখানে টিচার নেই তো। এখানে করার পর থেকে ওই কয়েক মাস প্রথম প্রথম টিচার আসতো, তারপরে এখানে টিচার আসা বন্ধ হয়ে গেছে। তো টিচার নেই তো, স্কুলই খোলে না, তো স্টুডেন্ট আসবে কোথা থেকে? আমরা চাইছি টিচার আসুক, টিচার এসে স্কুল খোলা হোক, শিক্ষার হার যেন বাড়ে।
স্কুলটা তো আমরা যখন থেকে দেখছি খোলানো হয় নাই, কোনো মাস্টার নাই, কোনো ছাত্র নাই। মাঝে মাঝে দু একজন আসে, খুলে দু এক আধ ঘন্টা থাকে, সঙ্গে সঙ্গে চলে যায়। কোনো ছাত্র নাই, কোনো ব্যবস্থাই নাই। স্কুলটা খোলা যদি হয় তাহলে ভালো হয়। সামনে দু একটা ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনা একটু ভালো হবে, খুললে ভালো হয়। তো এখানে তো আর দেখার মতন সেরকম লোক নাই, বলার মতন লোক নাই। যদি একটুকু ব্যবস্থা করা হয় তাহলে একটু ভালো হয়।
যে স্কুলটা মাস্টারও নেই, ছাত্রও নেই। প্রাক্তন শিক্ষক রাখিয়েছে একটা না দুটো আসে মাঝে মধ্যে খুলে, আর গোনাগুনতি 10-12টা মনে হয় ছাত্র আসে, তার বেশি ছাত্র নেই।
প্রতিদিন স্কুল খোলে?
না, স্কুল তো বন্ধ নয়, ওখানে এনরোলমেন্ট কম, কিন্তু স্কুলটা চলছে। আমাদের কাছে যতদূর খবর এনরোলমেন্টটা কম আছে। আর একজন গেস্ট টিচার রয়েছেন। আমরা ওই স্কুলের যিনি মেম্বার সেক্রেটারি মানে কনসার্ন এসআইকে আমরা বলেছি যে আরও যাতে 3টে গেস্ট টিচার নিয়োগ করা যায় সেই মর্মে আমাদের কাছে প্রেয়ার দিতে। তো মেম্বার সেক্রেটারি প্রেয়ার দিলেই আমরা গেস্ট টিচার নিয়োগের পারমিশন দেব। সেক্ষেত্রে যদি গেস্ট টিচার অ্যাভেলেবেল থাকে, গেস্ট টিচার নিয়োগ করলে আশা করছি সমস্যাটা অনেকটা মিটবে। কিন্তু স্কুল বন্ধ নয়, স্কুলে কিন্তু এনরোলমেন্ট লেস হলেও কিছু এনরোলমেন্ট আছে স্কুলে। কেননা আমি নিজেও একবার ভিজিটে গিয়েছিলাম, মানে দেখেছি আর কি, স্কুলটা চলছে কিন্তু বাচ্চা কম, একজন যেহেতু টিচার।
পুরুলিয়ার Dabur Balarampur junior high school, যে স্কুলে পড়ুয়ার সংখ্যা 11 জন এবং খাতায় কলমে এখনও স্কুল চালু রয়েছে। এই স্কুলে শিক্ষকের সংখ্যা একজন, তাও আবার অস্থায়ী। সেই শিক্ষকও নিজের খেয়াল খুশি মতন আসেন, তাই পড়ুয়ারাও এই স্কুল থেকে মুখ ফিরে নিয়েছে এবং এলাকার মানুষের দাবি এই স্কুল প্রায় বন্ধের মুখে রয়েছে এবং এই স্কুল বন্ধের সুযোগেই এই স্কুল প্রাঙ্গণে বসে মদ এবং জুয়ার আসর। এক কথায় এই স্কুল এখন অসামাজিক কাজকর্মের আসর হয়ে দাঁড়িয়েছে। সকলেই চাইছেন পুনরায় আবার স্কুলটিকে আগের চেহারায় ফিরে আসুক। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র, Jazzbaat24 Bangla।